Assalamualaikum Everyone, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে খুবই ইউনিক একটা ডিজাইন শেয়ার করতে চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই কাপকেক ডিজাইনটা এর অনেক আগেই আমি পিন্টারেস্টেও দেখেছি। তো দেখার পর থেকে আমার ইচ্ছা ছিল খুবই এরকমভাবে একটা ডিজাইন করা। তো আজকে সেটার করার আমার সুযোগ হয়েছে, তো আর দেরি না করে তাড়াতাড়ি করে ফেললাম। আমার কাছে কিন্তু এই কাপ কেকের ডিজাইনগুলো খুবই ভালো লেগেছে, যেই সেট আপে এটা করা হয়েছে। তো যারা নর্মালি কেক অর্ডার না করে হচ্ছে কাপ কেক অর্ডার করতে চান শুধু, তারা কিন্তু চাইলে এভাবে নিতে পারেন। এটা কিন্তু যে কোনো গিফট পারপাস বা যে কোনো ওকেশনের জন্য খুবই সুন্দর। তো আপনারা যারা ঢাকা সিটির মধ্যে আছেন তা অবশ্যই তারা চাইলে আমার কাছে অর্ডার করতে পারেন যে কোনো ধরনের কাস্টমাইজ কেক বা এরকম কাপ কেক। আমরা কিন্তু শুধু ঢাকা সিটিতেই ডেলিভারি দিয়ে থাকি। তো কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি ডেকোরেশনটাও করে নিচ্ছি। কাপ কেকের ডেকোরেশনগুলো খুবই সিম্পল রেখেছিলাম আমি। এখানে জাস্ট আমি দুইটা নজল ইউজ করেছি। আর কি কি কালার ইউজ করছি সেটা তো দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে ইয়েলো কালার আর হচ্ছে মফ কালার, সাথে আমি হোয়াইট কালারও রেখেছি। তো এখানে হচ্ছে আমি ওয়ান এম নজল আর হচ্ছে রোজ পেটাল করার জন্য যে নজলটা আমরা ইউজ করে থাকি সেটাই নিয়ে নিয়েছি। তো সেগুলো দিয়ে সিম্পলের মধ্যে ডেকোরেশনটা করছি। কিভাবে করছি আপনারা আশা করি ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো তারপর হচ্ছে আমার এখন কেকের ডেকোরেশনগুলো করা শেষ। তারপর হচ্ছে বোর্ডে আমি সেট আপ করে নেব। তার জন্য প্রথমেই আমি পাইপিং জেলটা একটু বোর্ডে নিয়ে নিচ্ছি, কারণ না হলে কিন্তু কাপকেকগুলো ভালোভাবে সেট থাকবে না। তো তারপর হচ্ছে যেভাবে সেট আপটা করলে সুন্দর লাগবে আমি সেভাবেই করে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ কেকের কাপকেকগুলোর ডিজাইনগুলো কতটা সুন্দর হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে আমি আগে থেকে ফন্ডেন্ট দিয়ে স্টেমগুলো রেডি করে রেখেছিলাম, একটু আগে করে রেখেছি যেন এগুলো একটু ভালো করে ড্রাই হতে পারে। সেগুলো হচ্ছে আমি পাইপিং জেল দিয়ে লাগিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখানে আমি পিঙ্ক একটা বো বসিয়ে দিয়েছি। তারপর যে অর্ডার করেছিল সে যা লিখতে বলেছিল সেটা লিখেই আমি ডেকোরেশনটা কমপ্লিট করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।